হেরে যাওয়ার নাম জীবন নয়, জীবনে বেঁচে থাকতে হলে যুদ্ধ করে টিকে থেকে এগিয়ে যেতে হবে নিজেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Limu's vlog and cooking channel থেকে সবাইকে স্বাগতম। তো চলে আসলাম সকাল সকাল তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করতে। তো বন্ধুরা, আজকে সকালবেলা এই যে খুব সুন্দর একটা আলু ভাজি করতেছি, আর এই আলু ভাজিটা দিয়ে রুটি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে আমার কাছে। তো আমি এই আলু ভাজিটা খুব সুন্দরভাবে করে নিচ্ছি, আর একটু বেশি করে তেল দিলে কিন্তু এটা খেতে আরও বেশি ইয়াম্মি হয়। আমি কিন্তু এভাবেই আলু ভাজিটা করতেছি। এখানে কিচ্ছু দেইনি, তেলের মধ্যে জাস্ট এক চামচ জিরা দিয়ে দিছিলাম, আর দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি। এখন দিয়ে দিলাম লবণ, হলুদ, আর একটুখানি দিয়ে দেবো কাঁচামরিচ। ঝাল বেশি দেবো না, কারণ আমার বাচ্চারা ঝাল খেতে পারে না, তো সেই কারণে। তো যাই হোক বন্ধুরা, এখন ভালোভাবে মিলিয়ে নেব। মিলিয়ে নেওয়ার পর আমি হচ্ছে যে ঢাকনা দিয়ে ঢেকে আলু ভাজিটা করে ফেলবো। আমি কিন্তু কোনো প্রকার পানি দিইনি, আমি এখন খুব স্লো দিব, মানে জালটা একটু কমিয়ে দিয়ে খুব সুন্দরভাবে এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমি যতক্ষণ রুটি বানাবো, তো রুটি বানাতে বানাতে এই ভাজিটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর এটা কিন্তু ভাত, রুটি, পরোটা, তো এই আলু ভাজিটা কিন্তু সব কিছু দিয়েই আপনারা খেতে পারবেন, খুব বেশি ভালো লাগে আমার কাছে। তো এই যে আলু ভাজিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, আর মাঝে মধ্যে একটু এপাশ ওপাশ করে উল্টিয়ে দেবো। এই যে দেখতেই পাচ্ছেন, কিছুক্ষণ পর আমি এই যে এভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমার প্রায় আলু ভাজিটা হয়ে এসেছে, আর একটু ঢাকনা খুলে দিয়ে আমি ভাজা ভাজা করে ফেলবো। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওতে একদমই ভিউজ হচ্ছে না, তো সবাই একটু দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। জীবনের পূর্ণতা অপূর্ণতা সব কিছুকেই বাতিল করে দিলাম। আর এখন ভিডিও দেওয়ার চেষ্টা করব প্রতিদিন। এই যে বন্ধুরা, সকালবেলা তো সুন্দর একটা নাস্তা করলে কিন্তু মনটা এমনিতেই ভালো লাগে। আর অবশ্যই টাটকা খাবার খাওয়া শিখবেন, কারণ টাটকা খাবারের মধ্যে আপনার শরীরের সুস্থতা থাকবে। তো তারপর সন্ধ্যার সময় এই যে একটু চা খেতে যাব। আজকে চা খেতে এসেছি কোথায়? বগুড়া হচ্ছে ঠনঠনিয়া, এটা হচ্ছে চিটাগাং হোটেলে। তো এখানে কিন্তু চায়ের বেশ মজা, মানে দেখতেই পাচ্ছেন আপনারা যে কত লোক দাঁড়িয়ে আছে চায়ের জন্য। এক কাপ চা খেয়ে আপনার সন্ধ্যাটা হতে পারে প্রিয়জনের সাথে মনোমুগ্ধকর একদম খুব। এটা হচ্ছে যদি আপনারা লোকেশনটা খুঁজে না পান তো সেটাই বলে দিচ্ছি। এই যে দেখেন ওইদিকে তাজমা, তাজমার অপোজিটেই এটা। আর এই যে চাটা এসে গেছে, খুব সুন্দর, তো ইয়াম্মি ইয়াম্মি চা। এই চাটা খেলে কিন্তু আসলে মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।